এমন কিছু পরিনি যেটা মানে ভাইরাল হওয়ার কোনো
এটা কি শাড়ি না মশারি? উপর তাই নিচে রাখলো না কিছু বাকি, এসব দেই হোলাইন দিচ্ছে শুধু উকি। এখানে ফোলাফানের দিচ্ছি না কোনো দোষ, খাবার খোলা মাসি পড়বে, ফোলাফানেরও নাই হুঁশ।
বউ মারিয়া মিম শাড়িতে অস্থির লাগছে।
এদিকে সাংবাদিক বোকাচন্দ্র কয় শাড়িতে নাকি হেতরে লাগে অস্থির, আসলে হাতে নিজেই হেতরে দেখি জায়গায় নাই স্থির, চেক করলে হয়তো দেখবেন শালারও বের হয়ে গেছে ক্ষীর।
কারণ তার এই টপিকটার জন্য দেখেন এগুলো কিন্তু সবাই ভুলে গিয়েছিল, রাইট? আজকের
তুই বল সবাই যাইব কেমনে ভুলে, তুই তো আবারও মিডিয়ার সামনে আসছস সবকিছু খুলে।
তারপর হচ্ছে আপনার মানে ফেসবুকে ঢুকলেই শুধু আমার ওই ক্লিপটা দিয়ে দিচ্ছে যে আমি এই কথা বলেছি, ওই কথা বলেছি। তো এতে করে আমার মানহানি হয়েছে, আমি তার নামে মামলা দিব, মানহানির মামলা।
ও আল্লাহ রে, ও মা, তোরও হইছে মান হানি, তোর কদ্দুর মান আছে এটা আমরা সবাই জানি। তুই আবার কেমনে বলস করবি পাল্টা মামলা, যা কইছস এবার চুপ থাক, এখন পাবলিক তোর উপর করবো হামলা। চুরি তো চুরি আবার সিনাদুরি, বয়স তোর কত হইব পঁচিশ বা কুড়ি, এখনই তোর ঝুলে গেছে বুড়ি।
যে এখন কি আমরা বোরখা পরে খেলার তো কোনো ওয়ে নাই, মানে বোরখা পরে ওরা চাচ্ছে কি আমরা বোরখা পরে খেলবো।
আরে না না না, তুই বোরকা পরে খেলবি কিল্লেই, আগামীতে তুই লেংটি বা ফেন্টি পরি মাঠে নামবি, আর তাতেও যদি তোর না পোষায় তাহলে তো তোর জন্মদিনের পোশাক আছেই।
মারিয়া মিম আপু, আপনি কি পরী? মানুষরূপী পরী?
হেতি কি বালের ফরি, হেতির কি আর এমন আছে বল দুইটা ছাড়া যার ওজন হইব কুড়ি। अभी खत्म मत कर।
এসো বন্ধু বসো কাছে, হাত দিও না ডালিম গাছে।
अरे जब सिगरेट मैंने लगाना हो तुम्हें पीना ही होता थोड़ा सा है माफी।